লালন শাহ ব্রিজ, হ্যাঁ এটা কিন্তু লালন শাহ ব্রিজ। লালন শাহ ব্রিজ মানে আমাদের কুষ্টিয়ার একটা ভাইরাল জায়গা। হ্যাঁ, মানে প্রতি শুক্রবার মানে ছুটির দিন সবাই কিন্তু এই লালন শাহ ব্রিজে ঘুরতে আসে। সে যেখানে বাড়ি হোক না কেন আমাদের কুষ্টিয়া জেলাতে কিন্তু এটা একটা মূলত একটা বিশাল একটা ভাইরাল জায়গা লালন শাহ ব্রিজ এবং হার্ডিং ব্রিজ, দুই ব্রিজই কিন্তু একসঙ্গে। তো আমরা এই জায়গাতে ঘুরতে আসছি, আরো কয়েক জায়গায় যাব, আমাদের সাথে থাকবেন সবাই। সবাই আমাদের সাথে থেকে উপভোগ করবেন আমরা কোথায় কোথায় যাই। আপনাদের কিন্তু সবাইকে দেখাবো আমরা কোথায় কোথায় যাবো, অল্প অল্প করে ভিডিও সাজানো থাকবে, আমাদের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মধ্যে নিয়ে চলে আসলাম আবারও একটি নতুন একটা ভিডিও। তো আশা করি সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমরা আজকে বেড়াতে যাচ্ছি হচ্ছে লালন শাহ ব্রিজ এবং হার্ডিং ব্রিজ। তো এই যে মূলত চলে আসলাম আমাদের হার্ডিং ব্রিজের যে গোল চত্বর সেখানে। তো এই মূলত এই জায়গাটা সর্বোচ্চ মানে সুন্দর জায়গা, তো সেটাই আপনাদেরকে দেখাবো। এবং যেখানে যেখানে যাব প্রত্যেকটা ভিডিও সাজানো থাকবে একটু একটু করে, সবাই ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুনভাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। তো এই যে মূলত আমরা টোল প্লাজা থেকে টোলের ওখানে থেকে শুরু করলাম ভিডিওটা। এই যে এখানে হচ্ছে মূলত আমরা ব্রিজে উঠে চলে পড়লাম। ব্রিজে ওঠার সময় একটু ভিডিও ধারণ করলাম, ব্রিজটা অনেক সুন্দর লাগতেছিল। তো আমি ব্রিজের পরে গাড়ি থামাই থুয়ে একটু ভিডিও করে নিলাম নিজেকে। তো নিজের ভিডিও কেমন হয় অবশ্যই জানাবেন, আর ভুল ত্রুটি হলে পরে অবশ্যই তাও জানাবেন, কমেন্ট করবেন। এই যে ব্রিজটা একেবারে ফাঁকা ছিল, আমরা খুব তাড়াতাড়ি চলে গেছিলাম ব্রিজ পার হয়ে। এবার এটা আমাদের একটা গোল চত্বর, এখান থেকে আমরা যাব হচ্ছে ব্রিজের নিচে, হার্ডিং ব্রিজের নিচে একটু দেখব কেমন মেলা বসে। শুক্রবারের দিন অনেক একটা মজাদার একটা জায়গা, যে যেখান থেকে পারে সবাই এখানে বেড়াতে আসে। শুক্রবার আসলে মানে চাকরিজীবীদের ছুটির দিন, এখানে আসে একটু মজা এবং উল্লাস করার জন্য। তো আমরা এখানে দেখব কে কেমন ভাবে মজা নেয় আর কে কেমন ভাবে চলাফেরা করে, এগুলো আমরা একটু দেখে আসি, চলুন। তো যে এটা হচ্ছে হার্ডিং ব্রিজ, হার্ডিং ব্রিজের নিচ দিয়ে আমরা এখন চলে যাব একটু পাশ দিয়ে। তো পাশ দিয়ে যাওয়ার সময় একটু দেখবো কে কেমন ভাবে মজা করে আর কি, সবকিছুই কিন্তু দেখাবো। তবে নিচে যাওয়া তেমন একটা হয়েছিল না, মানুষজনের জনসংখ্যা খুবই কম ছিল। তো এইগুলো আসলে অনেক ভালো একটা জায়গা, মানে সবাই প্রত্যেক শুক্রবার এখানে একটা মেলা বসে, মানে খুবই অসাধারণ একটা জায়গা। তো এবার আমরা একটু চলে যাব পাকশি রেলওয়ে স্টেশন। তো রেলওয়ে স্টেশনে একটু ঘুরবো কেমন দেখা যায় আর কি। এখানে অনেক মানে ব্লগার এসেছিল, ইউটিউবার এসেছিল, সবার সাথে একটু দেখা হয়েছিল। তো এবার আমরা মূলত স্টেশনের উপরে যাব, উপরে যাই দেখবো একটু কিরকম পরিবেশ, মানে আর কিরকম মানুষজন ছিল। আর হার্ডিং ব্রিজটা একটু আপনাদের আমি কাছ থেকে দেখাবো, তো আমার সাথে থাকবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে মজাটা আর কি পাবেন না। তো চলুন দেখে আসি হার্ডিং ব্রিজ কাছ থেকে। তো এই যে দূর থেকে দেখা যাচ্ছে এটা হচ্ছে হার্ডিং ব্রিজ। তো হার্ডিং ব্রিজে এই জায়গাতে মানে পাকশি স্টেশন, পাকশি স্টেশনে তেমন একটা লোকজনের জনসংখ্যা খুবই কম থাকে সব সময়তেই। তো এই জায়গাতে যে যেভাবে মানে নৃত্য পরিচালনা এবং সবকিছুই এই জায়গাতে যে যেভাবে মানে চলাফেরা করতে ভালোবাসে সবকিছু এখানে দেখাবো, আমার সাথেই থাকবেন। তো দূরে থেকে আর কি সবকিছুই দেখাচ্ছে। এটা হচ্ছে নদীর নাম, সবকিছু ওখানে বোর্ডে দেওয়া ছিল, আপনাদের দেখালাম। তো আমি একটু নিজের থেকে ভিডিও করে নিলাম। সেটা হচ্ছে হার্ডিং ব্রিজ পিছ থেকে দেখতে অনেক সুন্দর লাগতেছিল, ওর কাছে অনেক লোক ছিল। তো এই যে পাকশি রেলওয়ে স্টেশন। তো এখানে আমাদের ঘোরাফেরা একেবারেই শেষ। তো এবার আমরা একটু চলে যাব। আমরা এবার যাব মূলত হচ্ছে যেটার উদ্দেশ্য থেকে বাড়ি থেকে বের হওয়া, সেটা হচ্ছে ফুরফুরা শরীফ। তো আমরা ফুরফুরা শরীফে একটু দেখব। আমরা অনেকেই মানে ফুরফুরা শরীফ মানে নাম শুনেছি, আর আসলে কি মানে নিজে কাছ থেকে দেখি নাই। তো আমরা সেই ফুরফুরা শরীফে চলে যাব। তো ফুরফুরা শরীফে যাওয়ার সময় রাস্তাটা খুবই ভাঙা ছিল, মানে এটা হচ্ছে ঈশ্বরদীর ভিতরে, পাবনা জেলা ঈশ্বরদীর ভিতরে। তো আমরা সেখানে যাব, ফুরফুরা শরীফের অনেক কিছু দেখব। তো ফুরফুরা শরীফ আমরা হচ্ছে মানে অনেক জনে আছি, নাম শুনেছি শুধুমাত্র, কিন্তু কাছ থেকে দেখি নাই। তো সেই ফুরফুরা শরীফে যাব। এটা হচ্ছে মেনলি মানে ফুরফুরা শরীফের একটা গেট, বিশাল একটা গেট। তো আমরা ভিতরে যাই দেখব কি কি দেখা যায় এবং কত সুন্দর একটা মসজিদ, এটাই আপনাদেরকে দেখাবো। তো প্রথমে এই যে একটা গম্বুজের মতো ধারণ করা একটা জিনিস, এটা আপনাদেরকে দেখালাম। আরো কিছু দেখাবো, আমার সাথেই থাকবেন। ভিতরে আমরা প্রবেশ করলাম। তো আমরা দূর থেকে একটু মসজিদটা নেব। এই যে মসজিদটা আসলে আমরা গাড়ি পথ থেকে কিভাবে দেখাইছি না দেখাইছি, তো এবার আমরা দূর থেকে আপনাদেরকে একটু মসজিদটা ভালোভাবে দেখাবো। এখানে কিন্তু মানে ফুরফুরা শরীফে, এটা হচ্ছে নাম হচ্ছে ফুরফুরা শরীফ। এই ফুরফুরা শরীফে কিন্তু প্রতিটা বছরে মানে একটা ওয়াজ মাহফিলের মতো একটা ইয়ে হয়। তো আমি সেটা আর কি বলতে পারছি।
আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি ফুরফুরা শরীফ ঈশ্বরদীতে। তো এই জায়গাতে কিছু সুন্দর সুন্দর জিনিস দেখাবো আপনাদেরকে, তো আমাদের সাথেই থাকবেন। চলুন আমরা প্রথমে ফুরফুরা শরীফের মসজিদটা দেখি।
এই যে সেই মসজিদটা, মসজিদে যে কথা বলেছিলাম দূর থেকে এটা অনেক সৌন্দর্য এবং এটার জায়গাটা অনেক বড় ছিল, যেখানে অনেক প্রচুর মানুষ আসে, ঠিক আছে। এই জায়গাতে প্রচুর পরিমাণের মানুষ আসে এবং জুম্মার নামাজের দিনকে মানে এত পরিমাণ লোক হয় সেটা মানে গুণে হিসাব করা যাবে না। তো এই যে আর একটা একটা জায়গা, সুন্দর একটা জায়গা, এই জায়গাটাও আসলে অনেক সুন্দর। তো আমি কিছু কিছু পুরাতন বাড়ি ঘর এবং বিল্ডিং এখানকার দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো একটু দেখে রাখবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলেও যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে যাবেন। আর আসলে কমেন্ট করলে পরে একটা মানে ভিডিও করতে আরো ভালো লাগে, হ্যাঁ আপনারা উৎসাহ পেলে আরো ভালো লাগে। তো এটা হচ্ছে দেখে যাবেন। এই যে কবিতরেরও কিছু মানে এখানে কবিতরের যেই ঘরটা, ঘরটা আসলে অনেক সুন্দর ছিল, মানে কাছ থেকে দেখলে পরে আরো আপনি উৎসাহিত বেশি পাবেন। তো এখানে যারা এখনো আসেন নাই তারা অবশ্যই আসতে পারেন জিনিসটা দেখতে। অনেক মানে পুরাতন বিল্ডিং, বাড়িঘর সবকিছু এখানে সুন্দরভাবে সাজানো আছে, সবকিছু আপনারা কিন্তু দেখতে পারবেন ভিডিওর মাধ্যমে। তো মূলত এই জায়গাতে আমাদের বেড়ানো একটু শেষ। তো এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে আপনাদেরকে আরো কিছু বলে রাখি, সেটা হচ্ছে আরো কিছু দেখাবো। এই যে ফুরফুরা শরীফে ঢুকতে লাগি এই যে দুই বিল্ডিংটা দেখছেন, এই দুইটা কিন্তু বিল্ডিং হচ্ছে মাদ্রাসা। এখানে এই মাদ্রাসার বিল্ডিং গুলো কিন্তু অনেক সুন্দর ছিল। শরীয়তের ইসলাম গেট, মানে গেটটাও অনেক মানে অনেক পুরাতন একটা গেট, যে গেটটা মানে একেবারে অসাধারণ ছিল। তো এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আমরা চলে আসছি আমাদের লালন শাহ ব্রিজে ওঠার জন্য প্রস্তুতি চলছে। এই ব্যাগটা ঘুরে কিন্তু আমরা লালন শাহ ব্রিজে উঠবো। অবশ্যই আমাদের সাথে এই পর্যন্ত ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবো। এই যে টোল, মানে প্রথমে যে আপনাদেরকে আমরা আসছিলাম টোল দেওয়া দেখাইছিলাম না, তো এটা হচ্ছে এবার দেখাবো। এই যে এখানে তো একটা মেয়ে দেখেই তো ফিদা হয়ে গেছে, এটা কি আর বললাম না। তো এখানে এবার টোল দিব। এই যে লালন শাহ ব্রিজ, বাংলাদেশ থেকে জাপান, এই বাংলাদেশ জাপান যৌথভাবে করেছিল আমাদের এই ব্রিজটা, হার্ডিং ব্রিজ এবং লালন শাহ ব্রিজ। অবশ্যই এখানে যারা এখনো বেড়াতে আসেন নাই তারা অবশ্যই আসবেন আর উপভোগ করবেন। খুবই একটা সুন্দর জায়গা, আসলে পরে মজা পাবেন। তো আমাদের বেড়ানো এখানে শেষ। তো সবাই চ্যানেলে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল, সবাই সাথে থাকবেন।
হাই, আমরা যাই কোন জায়গায় দাঁড়া আছে এখন আমরা জানেন?
এটা কোন জায়গা মামা?
এক নম্বর ব্রিজ।
এক নাম্বার ব্রিজ, এক নাম্বার, এক নাম্বারের ব্রিজ এই যে এটা, ওই যে সাদা একটা ঘর দেখা যাচ্ছে, ওই জায়গা থেকে কিন্তু পানি আমার এই এই ক্যানালে কিন্তু ছাড়া হয়। তো আজকে আমাদের বেড়ানো মানে একেবারেই শেষ, শেষ পর্যায়ে, তাই তো মামা? আজকে বেড়ানো শেষ হয়ে যে সূর্য মানে বাড়ির কাছে চলে আইছে, ডুবে যাচ্ছে। তো আমাদের বেড়ানো শেষ। আমাদের বেড়ানোটা ভালো লাগলে অবশ্যই আমার মামাকে চিনে রাখবেন, সে কিন্তু বেড়ানো একদমই পছন্দ করে, খুব ভালো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।